জামালপুরের দেওয়ানগঞ্জে তারাটিয়া আলহাজ্ব ফজিতননেছা বালিকা উচ্চ বিদ্যালয়টি দলীয় কারণে ভবন হয়নি। স্কুলে ভাঙা শ্রেণীকক্ষে পাঠদানে ভোগান্তিতে পড়াশোনা করছেন শিক্ষার্থীরা। অলিয়ার মীরের রিপোর্টে বিস্তারিত।
এই স্কুলের শিক্ষাগত মান অনেক ভালো, স্টুডেন্টরাও অনেক ভালো, শিক্ষকরাও অনেক ভালো, শিক্ষার্থীদের সঙ্গে অনেক ভালো ব্যবহার করেন, ভালোভাবে পাঠদান দেন। কিন্তু এই স্কুল ভাঙা, এর কারণে অনেক শিক্ষার্থী এই স্কুলে ভর্তি হয় না, ভালো স্কুলে ভর্তি হয়। আমাদের স্কুলে ভালো শিক্ষা থাকা সত্ত্বেও স্কুলের অবস্থা ভালো না, এই কারণে অনেক অভিভাবক এই স্কুলে ভর্তি করায় না। এটাই আমাদের সমস্যা। এই স্কুলে একটা ভ্রমণ দরকার। আমরা যখন স্কুলে পড়তে আসি, যদি বৃষ্টি আসে তাহলে আমাদের বই পুস্তক ভিজে যায়।
জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার তারাটিয়া আলহাজ্ব ফজিতননেছা বালিকা উচ্চ বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ভাঙাচোরা, দুর্ভোগ নিয়ে শিক্ষক শিক্ষার্থীদের ক্লাস করতে হচ্ছে। দীর্ঘদিন বিদ্যালয়টির এমন অবস্থা চললেও প্রতিকার মিলছে না ভবন। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, ভাঙাচোরা শ্রেণীর কক্ষ, পাঠদান বিঘ্নিত হওয়ার বিষয়টি কর্তৃপক্ষকে জানানো হলেও ভবন নির্মাণে কোনো পদক্ষেপ নিচ্ছেন না। রাজনৈতিক বিভেদের কারণে উন্নয়নে বৈষম্যের শিকার ছিল বিদ্যালয়টি। কবে নতুন ভবন হবে তাও বলতে পারেন না উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা। তারাটিয়া আলহাজ্ব ফজিতননেছা বালিকা উচ্চ বিদ্যালয়টি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক স্বীকৃতিপ্রাপ্ত। এই বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 700 শিক্ষার্থী পড়ালেখা করে। বিদ্যালয়ে শিক্ষক রয়েছে 15 জন এবং কর্মচারী 6 জন। শ্রেণীকক্ষ সংকটের পাশাপাশি রয়েছে তাদের বসার জায়গা সংকট। 700 শিক্ষার্থীর জন্য রয়েছে 9টি কক্ষ, তাও ভাঙাচোরা। বৃষ্টি হলে পানি পড়ে। শ্রেণীকক্ষের অভাবে পাঠদান ব্যাহত হচ্ছে। দেওয়ানগঞ্জ সদর থেকে 25 কিলোমিটার উত্তরে তারাটিয়া আলহাজ্ব ফজিতননেছা বালিকা উচ্চ বিদ্যালয়। বিদ্যালয় কর্তৃপক্ষের দাবি, বিদ্যালয়টির প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত থাকায় বিগত সরকার এই বিদ্যালয়টির উন্নয়নে মুখ ফিরিয়ে নিয়েছিল। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী সেলিনা আক্তার জানায়, বিদ্যালয়টিতে লেখাপড়ার মান ভালো। শ্রেণী সংকট ও ভাঙাচোরা হওয়ায় ক্লাস করতে কষ্ট হয়। বর্ষাকালে ক্লাস করা কঠিন হয়। বৃষ্টি হলে চাল চুয়ে পানি পড়ে, তখন ক্লাস বাদ দিয়ে জড়সড় হয়ে থাকতে হয়। নবম শ্রেণীর উর্মি আক্তার বলেন, অন্যান্য বিদ্যালয়ের তুলনায় আমাদের স্কুলের শিক্ষার মান ভালো। নারী শিক্ষায় বিদ্যালয়টি বিশেষ ভূমিকা পালন করছে। লেখাপড়া ভালো হওয়ায় শ্রেণীকক্ষ ভাঙাচোরা জেনেও এই বিদ্যালয়ে ভর্তি হয়েছে। সরকারের কাছে আমরা দ্রুত আধুনিক ভবন চাই।
আমাদের ভবনটা অনেক ভাঙাচোরা, আমরা একটা সুন্দর ভবন চাই, আমরা ভালোভাবে লেখাপড়া করতে।
ওকে।
তো আমি তারাটিয়া আলহাজ লতিফ ফজিতন বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন নবম শ্রেণীর শিক্ষার্থী। আমাদের স্কুলের এই অবস্থা আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। আমরা ছোট থেকে স্কুলতে যখন থেকে ভর্তি হয়েছি তখন থেকেই আমাদের স্কুলে আমরা আসার পূর্বে গরম দিনে আমরা গরমে ক্লাস করতে পারি না। আমাদের স্কুলে কোনো ফ্যানের ব্যবস্থা নেই, কোনো প্রকার সুবিধা নেই। আমাদের তাই এখানে একটা ভবনের প্রয়োজন। আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা অনেক কষ্টে কষ্টে এখানে পড়ালেখা করছে। আমরা বৃষ্টির দিনে স্কুলে আসলে উপর থেকে ঝিরঝির করে পানি পড়ে, আমাদের গা বই বস্তু ভিজে যায়। তার জন্য আমরা ঠিকমতো পড়াশোনা করতে পারি না। এর জন্য আমরা সরকারের কাছে একটি ভ্রমণ দাবি করছি যেন।
শিক্ষার্থীর অভিভাবক মীর সেলিমের ভাষ্য, এ উপজেলায় এমন স্কুল দ্বিতীয়টি নেই। আশেপাশের সব স্কুলে ভবন হচ্ছে, কিন্তু তারাটিয়া আলহাজ ফজিতননেছা বালিকা উচ্চ বিদ্যালয়ে এখনও ভবন নির্মাণ হচ্ছে না। মেয়েদের স্কুলে পাঠিয়ে দুশ্চিন্তায় থাকতে হয়।
নেই চুলো নেই, আমি যে বেকার ছেলে, এই প্রতিবেদনকে সামনে রেখে এখন দাঁড়িয়ে রয়েছি দেওয়ানগঞ্জ উপজেলার পাররামরামপুর ইউনিয়নে অবস্থিত আমাদের ইউনিয়নে একটি মাত্র গার্লস স্কুল, সেটা হচ্ছে তারাটিয়া আলহাজ আব্দুল লতিফ ফজিতননেছা উচ্চ বালিকা বিদ্যালয়। বিদ্যালয়টির শিক্ষক এবং শিক্ষার্থীদের যে একটা জমজমাট অবস্থান, সেটা কিন্তু একেবারেই পরিপূর্ণ। আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটি সরকারের পক্ষ থেকে যদি একটি ভবন হতো তাহলে তাদের শিক্ষা ব্যবস্থাটা আরও পরিপূর্ণতা হতো।
অভিভাবক আপেল মাহমুদ বলেন, তারাটিয়া আলহাজ ফজিতননেছা বালিকা উচ্চ বিদ্যালয় ছাড়া তারাটিয়া, কাঠারবিল সহ আশপাশের বেশ কয়েকটি অঞ্চলে নারী শিক্ষার জন্য কোনো বালিকা উচ্চ বিদ্যালয় নেই। বিদ্যালয়টির সুখ্যাতি রয়েছে, এ বিদ্যালয়ে লেখাপড়া ভালো হয়, কিন্তু শ্রেণীকক্ষ ভাঙাচুরা ও সংকটের কারণে এখন আমাদের মতো অনেক অভিভাবক সন্তানদের এই বিদ্যালয়ে ভর্তি করাতে চাচ্ছেন না। বিদ্যালয়টিতে ভবন নির্মাণ করা প্রয়োজন। শিক্ষক হাবিবুর রহমানের ভাষ্য, বিদ্যালয়ে ভবন নির্মাণ করা প্রয়োজন, না হলে শিক্ষার মান নষ্ট হবে। প্রধান শিক্ষক আবু তালেব বলেন, আমি বিএনপির রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত, সে কারণে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যালয়ের উন্নয়ন হয়নি। বিদ্যালয়টিতে যে শ্রেণীকক্ষ রয়েছে তা টিনশেড এবং ভাঙাচুরা, এ কারণে শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে দুর্ভোগ পোহাতে হচ্ছে। ভবন নির্মাণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দফায় দফায় জানানো হলেও এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
সহকারী শিক্ষক, তারাটিয়া আলহাজ লতিফ ফজিতননেছা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমাদের এই বিদ্যালয়টি অনেক দীর্ঘদিন যাবৎ চলে আসছে, কিন্তু আমাদের এই ভবন নাই। ভবন না থাকাতে আমাদের লেখাপড়ার ব্যাঘাত ঘটতেছে, ঠিকমতো পড়াশোনা হইতেছে না, রুমের জায়গা সংকুলন হইতেছে না। আমাদের যদি ভবন থাকতো তাহলে আমাদের।
আমি মোহাম্মদ আবু তালেব সরকার, তারাটিয়া আলহাজ লতিফ ফজিলাতুন্নেছা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি
দেওয়ানগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আরিফা আক্তার জানান, সরকার এ বিষয়ে যখন পদক্ষেপ নেয় এবং যখন তথ্য চাইবে তখন তথ্য দেবেন তারা, তাদের করণীয় কিছু নেই।